আসসালামু আলাইকুম, Kctech Arena চ্যানেলে আপনাদের স্বাগতম। আমার নাম হচ্ছে Kayes Chowdhury. তো আজকে আমাদের ভিডিওর যে মূল বিষয় সেই বিষয় হচ্ছে IGBT কিভাবে সুইচ হিসেবে কাজ করে এবং MOSFET বা ট্রানজিস্টর পরিবর্তে আমরা কেন IGBT ব্যবহার করে থাকি, এবং তার পাশাপাশি আমরা আইজিবিটির যে খুঁটিনাটি বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে যা বোঝানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব। এবং আমরা এর পাশাপাশি এই বিষয়গুলোর উপর প্র্যাকটিক্যালের মাধ্যমে আপনাদেরকে আরও সহজভাবে বোঝানোর চেষ্টা করব। আর যদি আমার এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি আপনারা নতুন কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। এই ভিডিওটি শুরু করার আগেই আমি একটা জিনিস ছোট করে বলে রাখতে চাই, সেই বিষয়টি হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেলে অলরেডি কিন্তু ট্রানজিস্টর MOSFET সম্পর্কে ভিডিও রয়েছে। সেই ভিডিওতে আমি বলেছিলাম যে MOSFET MOSFET কীভাবে সুইচ হিসেবে ব্যবহার করে এবং ট্রানজিস্টর কীভাবে সুইচ হিসেবে ব্যবহার করে বা ট্রানজিস্টর কীভাবে অ্যাম্পলিফায়ার হিসেবে কাজ করে, এই বিষয়গুলো সম্পর্কে। যদি আপনারা আগ্রহী থাকেন তাহলে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমার ভিডিওগুলো দেখে আসতে পারেন বা আমার প্লেলিস্ট চেক করতে পারেন, সেই প্লেলিস্টও দেওয়া থাকবে। তো কথা না বাড়িয়ে ভিডিওর যে মূল বিষয় রয়েছে সেই মূল বিষয়ে আসা যাক। প্রথম আসা যাক এটার নাম আসলে কি। এটা হচ্ছে IGBT, অর্থাৎ এটা একটি কিন্তু শর্ট ফর্ম বা সংক্ষিপ্ত নাম। এর পূর্ণ নাম কি? Insulated gate bipolar ট্রানজিস্টর. এটার পূর্ণ নাম হচ্ছে ইনসুলেটেড গেট বাইপোলার ট্রানজিস্টর। তো এখন আসুন যে আইজিবিটির স্ট্রাকচার বা দেখতে আসলে কীরকম হয় বা এর পিন কনফিগারেশন কীরকম। তো আইজিবিটির পিন কনফিগারেশন বা এটা দেখতে কীরকম হয়, এটা দেখুন যে এটা সাধারণত আমাদের মসফেটের মতো দেখতে হয় অথবা অন্য রকমের স্ট্রাকচারেরও হয়ে থাকে, যেরকমটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা অন্য রকমের স্ট্রাকচার, একটু বড় সাইজের হয়, অনেকগুলো পিন থাকে। তো IGBT যেরকমই হোক সকল আইজিবিটির কাজ কিন্তু সেম একই রকম। এখন এটার পিন কনফিগারেশন সম্পর্কে একটু ধারণা নিয়ে নিই। এই যে ধরুন এটা হচ্ছে এক নাম্বার পিন, এটা হচ্ছে গেট, এটা হচ্ছে দুই নাম্বার পিন, এটা হচ্ছে কালেক্টর, এটা হচ্ছে তিন নাম্বার পিন, এটা হচ্ছে ইমিটার। এই তিনটি পিনের মাধ্যমে কিন্তু আমাদের আইজিবিটিকে আমরা কাজে লাগিয়ে থাকি। আইজিবিটির সিম্বল কীরকম হয়? আইজিবিটির সিম্বল এরকম হয়, অর্থাৎ গেট, কালেক্টর, ইমিটার, অনেকটা দেখতে ট্রানজিস্টরের মতো সিম্বল। তো এই সিম্বলটা যে জায়গায় থাকবে ধরে নেবেন সে জায়গায় IGBT ব্যবহার করা হয়েছে বা ব্যবহার করতে হবে। এখন আপনাদের মনে একটি প্রশ্ন থাকতে পারে, সে প্রশ্নটি হচ্ছে যে আসলে আইজিবিটিতে গেট, কালেক্টর এবং ইমিটার কেন? অর্থাৎ মসফেটের মতো গেট দেখতে পাচ্ছি এবং কালেক্টর দেখতে পাচ্ছি ট্রানজিস্টরের মতো, আবার ইমিটারও দেখতে পাচ্ছি ট্রানজিস্টরের মতো, কারণটা কি? অর্থাৎ IGBT জিনিসটা আসলে কি? IGBT কি কোনো ধরনের ট্রানজিস্টর নাকি এটা এক প্রকার সুইচ নাকি? আমরা এই বিষয়টি সম্পর্কে একটু ধারণা নেওয়ার চেষ্টা করি। আসলে আইজিবিটিটা হচ্ছে একটি হাইব্রিড সুইচ। এখন কেন বলতে পারেন যে কেন হাইব্রিড সুইচ? কারণ হচ্ছে IGBT তৈরি করা হয়েছে MOSFET এবং ট্রানজিস্টরের সমন্বয়, অর্থাৎ এই কম্পোনেন্টটাতে মসফেটও ব্যবহার করা হয়েছে, ট্রানজিস্টরও ব্যবহার করা হয়েছে। এই দুটোকে একত্রিত করে তারপরে কিন্তু আমাদের IGBT তৈরি করা হয়েছে। অর্থাৎ বলতে পারেন যে এটা একটি হাইব্রিড ট্রানজিস্টর এবং হাইব্রিড সেমিকন্ডাক্টর সুইচ। এর কারণে এখানে দেখতে পাচ্ছেন যে গেট আছে, এ কারণে এই জায়গায় দেখতে পাচ্ছেন কালেক্টর আছে, এই জায়গায় ইমিটার দেখতে পাচ্ছেন। এই গেটটা হচ্ছে আমাদের মসফেটের গেট এবং কালেক্টরটা হচ্ছে আমাদের যে ট্রানজিস্টরের কালেক্টর এবং ইমিটারটা হচ্ছে আমাদের ট্রানজিস্টরের এমিটার। একটা জিনিস ছোট করে বলে রাখা ভালো, যেখানে দেখতে পাচ্ছেন যে অ্যারো চিহ্নটা ভিতরের দিকে এসেছে, এই তার মানে হচ্ছে এটা একটি পিএনপি ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আমরা কি জানি যে এই অ্যারো চিহ্নটা অ্যারো চিহ্নটা আসলে বাইরের দিকে থাকুক বা ভিতরের দিকে থাকুক, সেই প্রান্তটাই কিন্তু আমরা ধরে রাখি কি এমিটার ধরে রাখি। সেই প্রান্তটাকে আমরা কি বলি? এমিটার। ধরুন এই যে জায়গায় এমিটার কিন্তু দেওয়া আছে, এটা বাইরের দিকে থাকুক বা ভিতরের দিকে থাকুক, বিজেটি ট্রানজিস্টরের ক্ষেত্রে আমরা কি ধরি? সেই প্রান্তটাকে এমিটার ধরি এবং যে জায়গায় কোনো তীর চিহ্ন থাকে না সেটাকে আমরা কালেক্টর ধরি। কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছেন যে এমিটারটা কিন্তু আমাদের এই জায়গায় দেওয়া, কিন্তু এর নামটা এমিটার না হয়ে এই জায়গায় এই অ্যারোটার নাম দেওয়া হয়েছে কি কালেক্টর দেওয়া হয়েছে, এবং যে জায়গায় আমাদের অ্যারো চিহ্ন নেই সেটাকে এমিটার ধরা হয়েছে। এটা আসলে ভুল না, এটা আপনাদের ভুল মনে হতে পারে, এটা আসলে ভুল না। এটা বিষয়টা আমি বোঝাই। বিষয়টা হচ্ছে যে আমাদের যেই স্ট্রাকচারটা রয়েছে, অর্থাৎ আইজিবিটির আইজিবিটির যে পিন আউট রয়েছে, এই আইজিবিটির অরিজিনাল পিন অনুসারে কিন্তু এই নামকরণ দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে গেট, এই যে গেট, এই যে কালেক্টর, এটা কালেক্টর, এটা ইমিটার, এই যে ইমিটার। তার মানে কালেক্টর অ্যারো চিহ্ন আছে, তার মানে এই না যে এটা ইমিটার, এটা আসলে ইমিটার না, এটা মানে এর যে বাহ্যিক, এর যে কনভেনশনাল পিন রয়েছে, এই পিন অনুসারে কিন্তু এর নাম দেওয়া হচ্ছে কালেক্টর, এর নাম দেওয়া হচ্ছে ইমিটার। কিন্তু বাস্তবিক অর্থে যদি আমরা বিজেটি ট্রানজিস্টর চিন্তা করি তাহলে সেই ক্ষেত্রে এই প্রান্তটা হবে এমিটার, এই প্রান্তটা হবে কালেক্টর। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। নাহলে অনেকে বলবেন যে এই জিনিসটা আসলে ভুল, আসলে ভুল না, এই জিনিসটা সঠিক। আবার এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে, অনেকের এক দুটো প্রশ্ন থাকতে পারে যে কেন এই আইজিবিটিটাকে আসলে MOSFET এবং গেটে MOSFET এবং বিজেটি ট্রানজিস্টরের সমন্বয় তৈরি করা হলো। আবার আরেকটা প্রশ্ন, সেই মূল প্রশ্নটা হচ্ছে যে আমরা MOSFET বা ট্রানজিস্টরের পরিবর্তে কেন IGBT ব্যবহার করে থাকি। তো এই দুইটি প্রশ্নের উত্তর কিন্তু আমরা একটু পর দিব, তবে এর আগে আমাদের কিন্তু কিছু বিস্তর বিষয় সম্পর্কে জানতে হবে, অর্থাৎ MOSFET এবং ট্রানজিস্টরের ভালো দিক খারাপ দিক, অর্থাৎ বৈশিষ্ট্যগুলো একটু জানতে হবে। তারপরেই কিন্তু আপনারা বুঝে যাবেন যে আসলে কেন এই MOSFET এবং ট্রানজিস্টরের সমন্বয়ে এই হাইব্রিড সুইচটি তৈরি করা হলো, অর্থাৎ এই ট্রানজিস্টরটি তৈরি করা হলো, এবং কেন আমরা MOSFET বা ট্রানজিস্টরের পরিবর্তে IGBT ব্যবহার করে থাকি। তো একটু ধৈর্য সহকারে থাকুন, আমি বোঝানোর চেষ্টা করছি। তো প্রথমে আসা যাক আমাদের মসফেটের ভালো দিকগুলো জানি।
দেখুন, প্রতিটা কম্পোনেন্টের, ইলেকট্রনিক্স কম্পোনেন্টের কিন্তু ভালো দিক এবং খারাপ দিক রয়েছে। তো মসফেটও আছে, ট্রানজিস্টর, বিজেটি ট্রানজিস্টরও রয়েছে। সো তো সেই বিষয় সম্পর্কে একটু আলোচনা করি, তারপর আমরা মিল মূল যে বিষয়, মূল বিষয়ে আসা যাক। এখানে দেখুন, মসফেটের ভালো দিক, গেট নিয়ন্ত্রণ সহজ, কম কারেন্টের দরকার হয়, অর্থাৎ গেটটা নিয়ন্ত্রণ সহজ হয় কারণ কম কারেন্টের দরকার হয়। তারপর দ্রুত সুইচিং করে, অর্থাৎ আমাদের যে সুইচিং স্পিডটা খুবই ফাস্ট, মসফেটের ক্ষেত্রে আমাদের সুইচিং স্পিড অনেক দ্রুত। কম ভোল্টেজে ভালো কাজ করে থাকে, অর্থাৎ কম ভোল্টেজ MOSFET খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারে এবং সুইচিং করতে পারে। এখন আসুন মসফেটের খারাপ দিক, হাই ভোল্টেজ হাই কারেন্টে কাজ করতে পারে না, অর্থাৎ আমাদের যে উচ্চ ভোল্টেজ রয়েছে, উচ্চ ভোল্টেজে কিন্তু MOSFET, উচ্চ ভোল্টেজ বা উচ্চ কারেন্টে কিন্তু MOSFET ভালোভাবে সুইচিং করতে পারে না বা কাজ করতে পারে না। এখন আসুন বিজেটি ট্রানজিস্টরের ভালো দিক, খুব উচ্চ কারেন্ট আর উচ্চ ভোল্টেজ সামলানোর ক্ষমতা রাখে। তারপরে ভালো দিক আরেকটা রয়েছে, কন্ডাকশনে কম ভোল্টেজ ড্রপ হয়, অর্থাৎ আমাদের যে সুইচিং করা হয়, সুইচিংয়ের সময় এর ভোল্টেজ ড্রপ কম হয়, অর্থাৎ দক্ষতার সাথে কিন্তু ট্রানজিস্টর সুইচিং করতে পারে। এখন বিজেটি ট্রানজিস্টর খারাপ দিক রয়েছে, সেই খারাপ দিক সম্পর্কে একটু আলোচনা করি। সেটা হচ্ছে এটি কন্ট্রোল করতে অনেক কারেন্টের দরকার হয় আর এটি খুব দ্রুত কাজ করে না, অর্থাৎ এটার কন্ট্রোল করতে যেরকম অনেক বেশি কারেন্টের প্রয়োজন হয় সেই অনুযায়ী কিন্তু এটা দ্রুত সুইচিং করতে পারে না বা কাজ করতে পারে না। এখন ভালো দিক এবং খারাপ দিক সম্পর্কে আশা করি বুঝতে পেরেছেন MOSFET এবং ট্রানজিস্টরের ক্ষেত্রে। এখন পয়েন্টে আসা যাক। এখন আমাদের পয়েন্ট কি, যে পয়েন্টটা আসা যাক, সেই পয়েন্টটা হচ্ছে, ধরুন আমাদের এরকম একটি পরিস্থিতি তৈরি হলো বা একটি সিস্টেম তৈরি হলো, যেই পরিস্থিতিতে আমাদের হাই ভোল্টেজ এবং হাই কারেন্ট নিয়ন্ত্রণ করতে হবে, অর্থাৎ উচ্চ ভোল্টেজ এবং উচ্চ কারেন্টের নিয়ন্ত্রণ করতে হবে, তবে কম কারেন্টের মাধ্যমে খুব দ্রুত সুইচিংয়ের প্রয়োজন। কি বলেছি আমি, আবার মনোযোগ দিয়ে শুনুন। আমাদের এমন একটি শর্ত তৈরি হলো বা এমন একটি সিস্টেম তৈরি হলো যে সিস্টেমের ভিতরে হাই ভোল্টেজ এবং হাই কারেন্টকে নিয়ন্ত্রণের প্রয়োজন এবং খুবই অল্প কারেন্টের মাধ্যমে দ্রুত সুইচিংয়ের প্রয়োজন। অল্প কারেন্টের মাধ্যমে আমরা খুব দ্রুত সুইচিং করতে পারবো আমাদের যে সুইচিং কম্পোনেন্টটা রয়েছে সে কম্পোনেন্টকে। এখানে এই দুইটি শর্ত কিন্তু মসফেটের ক্ষেত্রে সম্ভব না, অর্থাৎ মসফেটের মাধ্যমে কিন্তু সম্ভব না। কারণ কি, MOSFET হাই ভোল্টেজ হাই কারেন্টে কাজ করতে পারে না। আবার বিজেটি ট্রানজিস্টর কি করেছে, এটি কন্ট্রোল করতে অনেক কারেন্টের দরকার হয় আর এটি খুব দ্রুত কাজ করে না। কিন্তু আমাদের শর্ত কি হয়েছে, আমাদের শর্ত কিন্তু এই দুইটো, অর্থাৎ আমাদের হাই ভোল্টেজ এবং হাই কারেন্টে কাজ করাতে হবে এবং কম কারেন্টের মাধ্যমে খুব দ্রুত সুইচিং করাতে হবে। তো সেই ক্ষেত্রে কি করণীয়, সেক্ষেত্রে কিন্তু MOSFET দ্বারাও সম্ভব না, বিজেটি দ্বারাও কিন্তু সম্ভব না। এখন এদিকে আসে হচ্ছে মূল বিষয়। এ জায়গাতে কি করা হয়েছে যে আমাদের MOSFET থেকে এর যে ভালো গুণগুলি রয়েছে, ভালো দিকগুলি রয়েছে, ভালো বৈশিষ্ট্যগুলো রয়েছে, আবার বিজেটির যে ভালো দিকগুলো রয়েছে, এই দুটোকে মিশ্রণ করা হয়েছে, অর্থাৎ একত্রিত করা হয়েছে। একত্রিত করার ফলে কি হয়েছে, একটি হাইব্রিড ট্রানজিস্টর তৈরি হয়েছে বা হাইব্রিড সুইচ তৈরি হয়েছে, যেই সুইচে দেখুন যে সুইচে কি রয়েছে, উচ্চ কারেন্ট আর উচ্চ ভোল্টেজ কন্ট্রোল করা যায়, অর্থাৎ আইজিবিটির মাধ্যমে তখন কি করা হয়ে যায়, উচ্চ ভোল্টেজ আর উচ্চ কারেন্ট কন্ট্রোল করা যায়। খুব অল্প কন্ট্রোল কারেন্ট, যেমন মসফেটের মতো সহজ গেট ড্রাইভ, অর্থাৎ মসফেটের মতো খুব দ্রুত সুইচিং করতে পারে। অর্থাৎ মোট কথা হচ্ছে যে আমাদের যে ভালো দিকগুলো রয়েছে, ভালো বৈশিষ্ট্যগুলো রয়েছে MOSFET এবং BJT ট্রানজিস্টরে, সেগুলোকে একত্রিত করা হয়েছে যাতে আমরা আরও ফাস্ট সুইচিং করতে পারি এবং হাই ভোল্টেজ হাই কারেন্টে ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারি। তো সেই থেকে কিন্তু সেই থেকে কিন্তু আমাদের যেই MOSFET রয়েছে এবং ট্রানজিস্টর রয়েছে সেগুলোকে একত্রিত করা হয়েছে এবং একটি আমাদের এবং একটি আমাদের IGBT তৈরি হয়েছে, অর্থাৎ হাইব্রিড ট্রানজিস্টর তৈরি হয়েছে। আশা করি এই প্রশ্নটা পেয়ে গেছেন, প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন, অর্থাৎ কেন আমরা আমাদের MOSFET এবং ট্রানজিস্টর একত্রিত করা হয়েছে এবং হাইব্রিড ট্রানজিস্টর তৈরি করা হয়েছে। এখন দ্বিতীয় প্রশ্নতে আসা যাক। দ্বিতীয় প্রশ্নটা হলো দ্বিতীয় প্রশ্ন হলো কেন আমরা MOSFET এবং IGBT থাকতে MOSFET এবং ট্রানজিস্টর থাকতে IGBT ব্যবহার করব। কারণটা হচ্ছে যে মসফেটের মাধ্যমে তো হাই ভোল্টেজ হাই কারেন্ট নিয়ন্ত্রণ করা যায় না, আবার আইজিবিটির মাধ্যমে আবার BJT ট্রানজিস্টরের মাধ্যমে তো বেশি কারেন্টের প্রয়োজন হয় এবং খুব দ্রুত সুইচিং করতে পারে না। তো সেই ক্ষেত্রে তো আমরা মসফেটও ব্যবহার করতে পারছি না, BJT ট্রানজিস্টরও ব্যবহার করতে পারছি না। তখন এমন একটা কম্পোনেন্টের প্রয়োজন যার মাধ্যমে আমরা এই দুইটি শর্তকেই পূরণ করতে পারবো। এই কারণেই কিন্তু আমাদের IGBT ব্যবহার করা হয়ে থাকে। তা আশা করি বুঝতে পেরেছেন কেন আমরা ওই ক্ষেত্রে MOSFET এবং BJT ট্রানজিস্টর ব্যবহার করি না, এই কারণে কিন্তু আমরা ব্যবহার করি না, সেই সেই শর্তগুলো পূরণ করার জন্য, অর্থাৎ এই যে শর্তগুলো রয়েছে এই শর্ত দুটো পূরণ করার জন্য কিন্তু আমরা IGBT ব্যবহার করে থাকি। এখন আমরা দেখার চেষ্টা করব IGBT কিভাবে সুইচ হিসেবে কাজ করে থাকে, এই বিষয়টা আমরা দেখার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি, এবং এরপর আমরা প্র্যাকটিক্যালের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ভিডিও শুরুতে কিন্তু একটা জিনিস আমি বলিনি, সেই বিষয়টা হচ্ছে যে IGBT কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে পি চ্যানেল এবং একটি হচ্ছে এন চ্যানেল। কিন্তু পি চ্যানেলটা সহজে ব্যবহার করা হয় না, খুবই কম, অর্থাৎ পি চ্যানেল ব্যবহার হয় না বললেই চলে। খুব ইউনিক কাজের জন্য পি চ্যানেল ব্যবহার করা হয়, আমরা সবচেয়ে বেশি এন চ্যানেল IGBT ব্যবহার করে থাকি। তো সেই ক্ষেত্রে কিন্তু বলা হয়নি, তারপর আমি বলে দিলাম এটা হচ্ছে একটি এন চ্যানেল IGBT. তো এখানে সুইচিং কিভাবে কাজ করে সেই বিষয়টা আমরা একটু বোঝার চেষ্টা করি। যেহেতু এটা এন চ্যানেল IGBT, সেহেতু এটা ইমিটারটাকে আমরা কমন রেখেছি, অর্থাৎ মাইনাস রেখেছি, এবং এই মাইনাস প্রান্তটা কালেক্টর দিয়ে বের হয়ে এই ফ্যানে চলে গেছে, অর্থাৎ এই কুলিং ফ্যানটা বারো ভোল্টের কুলিং ফ্যানে, এবং পজিটিভ যে প্রান্তটা সেটা আমাদের বারো ভোল্টের সাথে সরাসরি সংযোগ হয়ে গেছে, কমন রেখেছি। এবং এই গেটটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা কি করেছি, একটি ফাইভ ভোল্টের পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি, যার একশো ওহমের একটি রেজিস্টর ব্যবহার হয়ে গেটে গিয়েছে, অর্থাৎ আমাদের গেটটি যাতে ওভার কারেন্টের কারণে নষ্ট না হয়ে যায়, এ কারণে এই রেজিস্টরটি ব্যবহার করা হয়েছে। তো যখনই আমরা ফাইভ ভোল্ট এই গেটে প্রয়োগ করব তখনই কিন্তু আমাদের আইজিবিটিটি অন হয়ে যাবে, এর ভিতর দিয়ে কারেন্ট প্রবাহিত হবে, অর্থাৎ কন্ডাকশনে যাবে এবং এই ফ্যানটি কিন্তু অন হয়ে যাবে। যখনই আমরা এটাকে বিচ্ছিন্ন করে দিব, অর্থাৎ এই ফাইভ ভোল্টটি গেট থেকে বিচ্ছিন্ন করে দিব, তখন কিন্তু আমাদের আইজিবিটিটি বন্ধ হয়ে যাবে।
এবং এই ফ্যানটিও কিন্তু বন্ধ হয়ে যাবে। তবে এই জায়গায় একটি বিষয় জানার অবশ্যই প্রয়োজন, যেহেতু IGBT মসফেটের সমন্বয় তৈরি করা হয়, তো সেই ক্ষেত্রে মসফেটের মতো এখানে একটি বৈশিষ্ট্য হচ্ছে কি, যখনই আপনি গেট ভোল্টেজ দিবেন এবং গেট ভোল্টেজটি সরিয়ে নেবেন, সরিয়ে নেওয়ার পরেও কিন্তু গেটটি অন হয়ে থাকে, অর্থাৎ আইজিবিটিটি কন্ডাকশনে থাকে যে পর্যন্ত না আইজিবিটির এই গেটটাকে আপনি ডিসচার্জ করছেন, অর্থাৎ ক্যাপাসিটরের মতো কিন্তু চার্জ হয়ে থাকে গেটটি। তো এই গেটটিকে ডিসচার্জ করার জন্য আমরা কি করি, গেট এবং ইমিটার একটি টেন কিলো ওহমের রেজিস্টর দ্বারা শর্ট করে দেই। শর্ট করে দেওয়ার ফলে কি হয়, গেটটি ডিসচার্জ হয়ে যায়। সেই বিষয়টি কিন্তু আমরা দেখাবো একটু পর প্র্যাকটিক্যালের মাধ্যমে। তো আসুন এই বিষয়টা আমরা একটু প্র্যাকটিক্যালের মাধ্যমে বুঝে নিই। দেখুন আমাদের চিত্র অনুযায়ী কিন্তু আমরা তৈরি করে ফেলেছি। তো যেহেতু যেহেতু আইজিবিটির গেট কম ভোল্টেজ এবং কম কারেন্টেও সুইচিং করতে পারে, সেই ক্ষেত্রে আমরা প্রথমেই দেড় ভোল্টের একটি ব্যাটারির মাধ্যমে আপনাদেরকে অন করে দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টের একটি ব্যাটারি। তো এখানে আমরা যখন গেটে পজিটিভ সিগন্যাল দিব এবং গেটটা নেগেটিভ রাখবো, তখন দেখুন এই যে আমাদের যে ফ্যান বারো ভোল্টের, এই ফ্যানটি কিন্তু চলছে, খুব সুন্দরভাবে কিন্তু চলছে। আবার যখন বিচ্ছিন্ন করে ফেলছি, বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, অর্থাৎ গেট ভোল্টেজ সরিয়ে ফেললে দিলে চলছে, সরিয়ে ফেললে বন্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ এতে প্রমাণিত হয় অল্প কারেন্টেও কিন্তু IGBT সুন্দরভাবে সুইচিং করতে পারে। এখন আমরা ফাইভ ভোল্টের মাধ্যমে কিন্তু সুইচিং করে দেখাবো। দেখুন এই ভোল্টেজটা কিন্তু ফাইভ ভোল্ট। আমরা এই যে একটি পাওয়ার সাপ্লাই নিয়েছি, আসুন এখন আমরা সুইচিং করে দেখি। দেখুন ফাইভ ভোল্ট যখন প্রয়োগ করছি ফ্যানটা কিন্তু চলছে সুন্দরভাবে। এখন আমি যদি এই রেজিস্টরটি সরিয়ে ফেলি তাহলে তাহলে দেখবেন যে গেট ভোল্টেজ সরানোর পরও কিন্তু ফ্যানটি চলতে থাকবে। দেখুন আমি এখন যদি গেট গেট থেকে বিচ্ছিন্ন করে দিই, দেখুন আমি কিন্তু এখানে কোনো গেট ভোল্টেজ দেইনি, তারপরও কিন্তু এই যে ফ্যানটি, এই ফ্যানটি কিন্তু চলতেই আছে। কারণ কি? কারণ আমাদের গেটটি কিন্তু চার্জ হয়ে রয়েছে। যখন আমরা রেজিস্টারটি ব্যবহার করব তখন কিন্তু গেটটি ডিসচার্জ হবে এবং আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। তো বিষয়টা হচ্ছে এরকম, অর্থাৎ গেটটাকে ডিসচার্জ করার জন্য আমাদের রেজিস্টার ব্যবহার করতে হবে। তো আশা করি আমাদের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।